দেখেন, এই ট্রাইব্যুনালটা যে বিতর্কিত ছিল এটা বোধহয় বাংলাদেশ না পুরা পুরো বিশ্বই জানে। তবে আমরা যেহেতু আমরা কেস স্পেসিফিকভাবে আমাদের আমাদের কোর্টে যেতে হচ্ছে, সেই জন্য আমরা এই এভিডেন্সটা নিয়েই কোর্টে যাচ্ছি। তবে আমি আপনাদেরকে বলে দিতে পারি যে হ্যাঁ, এই ট্রাইব্যুনালটা একটা কন্ট্রোভার্সিয়াল ট্রাইব্যুনাল ছিল। আমরা অনেক চেষ্টা করেছি এই তখন কমব্যাট করতে, তখন আমরা ওই সুযোগ ছিল না, কারণ পুরা সরকার ওটাকে প্রোটেক্ট করে রেখেছিল। বর্তমানে আমরা আশা করছি যে সরকার আমাদেরকে সহযোগিতা করবে, এভিডেন্সগুলো আমাদেরকে যদি ঠিকমতো দিয়ে দিতে পারে, আমরা ওই চেইন অফ এভিডেন্সটা আমরা মেনটেন করতে চাই। সেই জন্যই আমরা যদি চেতাম এই কাগজ নিয়ে কিন্তু আমরা অলরেডি হয়তো বা কোর্টে চলে যেতে পারতাম, কিন্তু আমরা ওভাবে যেতে চাচ্ছি না। আমরা চাই যে যেভাবে একটা ফর্মালিটি যেটা মেনটেন করতে হয়, ওই ফর্মালিটি মেনটেন করেই আমরা কোর্টে যাব।
সে সময় তার আপনার বাবার বিরুদ্ধে যারা সাক্ষী ছিলেন তাদের পরিবারের সঙ্গে আপনারা এই পরিস্থিতির কথা বলেছেন কিনা, তারা কোন পরিস্থিতি বিবেচনা করে তখন আসলে তারা আপনার বাবার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে?
জি, তো আমরা অনেকজনের সাথে আলাপ করেছি, আপনাদেরকে বলে দিতে পারি যে অনেকজনে বলেছে যে আমাদেরকে অনেকদিন ট্রেনিং দেওয়া হয়েছিল, আমাদেরকে অনেক অনেকদিন টর্চারিং করা হয়েছিল, আমাদেরকে প্রেশার দেওয়া হয়েছিল, ওভাবে করে আমরা সাক্ষী দিতে গিয়েছি। দেখেন, একটা জিনিস বলে দিতে চাই, বাংলাদেশ অনেক কিছু সহ্য করে এসেছে। আমরা আবার তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে আবার নতুন করে ট্রমাটাইজ করে ওটার মধ্যে আমরা যেতে চাচ্ছি না। আমরা যেটা চাচ্ছি যে আমাদের কাছে বর্তমানে যে কাগজগুলি আছে ওগুলো নিয়ে আমরা সরাসরি কোর্টে যাব। আর যদি আপনারা এখানে সকলেই আছেন, আপনারা যদি কোনো সাক্ষীরা যদি এগিয়ে আসতে চায়, আমাদেরকে সহযোগিতা করতে চায়, আমি ওদেরকে সবসময় welcome করব।
কিন্তু আমরা কোনোদিন প্রেশার করব
আদালতে আদালতে
আপনারা হয়তো জানেন যে কিছুদিন এটা আমি কথা বলছি অক্টোবর বা নভেম্বর মাসে ফেসবুকের মধ্যে আমি দেখেছিলাম যে একজন আব্বার বিরুদ্ধে যে একজন সাক্ষী দিয়েছিল তাকে লোকাল মানুষরা আটক করেছিল কক্সবাজারে। এই ধরনের কাজ যেন আর না হয়। এখানে আমরা সকলেই বাংলাদেশের নাগরিক, আমাদের সকলেরই ওই রাইট আর প্রোটেকশন আছে। আমি আশা করি যে বাংলাদেশের মানুষরা অতটুকু ম্যাচুরিটি দেখাবে যে এই ধরনের আইন নিজের হাতে যেন কেউ না নিয়ে নেয়।
They were also victims of Hasina.
যে ট্রাইব্যুনালে আপনার বাবার বিচার হয়েছিল, যে ট্রাইব্যুনালে
They were also the victim of
আর এই এই জিনিসটা বলা দরকার আছে, আমরা খালি ভিকটিম ছিলাম না, যাদেরকে এভাবে করে বেঁধে বেঁধে নিয়ে এসেছিল এভিডেন্স দেওয়ার জন্য, তারাও কিন্তু এই হাসিনার ভিকটিম ছিল, তারাও কিন্তু হাসিনার টর্চারিং এর মাধ্যমেই এই ট্রাইব্যুনালে পৌঁছেছিল। জি
যে ট্রাইব্যুনালে আপনার বাবার বিচার হয়েছে সেই ট্রাইব্যুনালে জামাতের বেশ কয়েকজন নেতারও বিচার হয়েছে।
জি,
এখন টোটাল বিচার প্রক্রিয়াটা কি আপনি প্রশ্ন করছেন কিনা?
আমি একটু আগে যেটা বলেছি, টোটাল টোটাল বিচার প্রক্রিয়াটা প্রশ্নবিদ্ধ ছিল, এখনো আছে। আপনারা যদি স্কাইপ স্কাইপের বিষয়টাই খালি ধরে নেন, তাহলে তো ওই সুতা ধরে কিন্তু এই ট্রাইব্যুনাল আর টিকতো না। তবে হাসিনার আদেশ ছিল যে এই ট্রাইব্যুনাল যেভাবে করেই হোক না কেন টিকিয়ে রাখতে হবে। আর নিজামুল হক নাসিমের বক্তব্যে তো আপনারা শুনেছেনই যে এই ব্যক্তিগুলাকে ফাঁসি দিতেই হবে। তারা তো আর অপেক্ষা করেনি যে এভিডেন্স কি আসছে অথবা স্টেটমেন্ট কে কি দিচ্ছে। তাদের ডিসিশন যেই দিন ট্রাইব্যুনাল গঠন করা ছিল ওই দিনই ডিসিশন হয়ে গিয়েছিল।
হুম্মাম ভাই, আপনার মেয়ে একটু
আমাদের আমাদের ইয়ে ছিল অ্যালিবাই, আমাদের উনি তো এখানে ছিলেন না।
হুম। ওই জিনিসটা আপনারা সকলেই জানেন যে এখানে এখানে আমাদেরকে যখন আমরা ডিফেন্ড করতে চেয়েছিলাম আব্বাকে, বারবার করে বলা হয়েছে যে আপনাদের তো এত ডিফেন্ড করার দরকার নাই, আপনার তো বলছেন যে আপনার মক্কেল দেশে ছিল না। তা আমরা যে আমার বাবা যে দেশে ছিলেন না এটা প্রমাণ করার জন্যেও কিন্তু আমরা ডিফেন্স উইটনেস আনতে পারিনি, কারণ এই এই সাইফারের মাধ্যমে ব্লক করে রাখা হয়েছিল। জি
আচ্ছা হুম্মাম ভাই, একটা বিষয় হচ্ছিল যে আপনার বাবাকে যারা মানে ফাঁসি কার্যকর করেছিল যে জল্লাদরা, দুজন জল্লাদের সাথে আমার কথা হয়েছিল।
জি
একজনের বাড়ি ছিল হচ্ছে নেত্রকোনা মদনে, সে প্রায় পঁচাশি বছরের দণ্ডপ্রাপ্ত আসামি ছিল, সে জল্লাদ হিসেবে কাজ করেছে।
আচ্ছা।
আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি তো জল্লাদ হিসেবে কাজ করেছিলেন, সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসিটা কার্যকরের মধ্যে আপনি ভূমিকা রেখেছিলেন, তার সবশেষ পরিস্থিতিটা কেমন দেখেছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী? তিনি আমাকে বলেছিলেন যে তিনি শান্ত এবং দৃঢ়চিত্ত ছিলেন। যখন তাকে আমরা সেল থেকে ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে আসতে, হাত ধরে নিয়ে আসতে চেয়েছিলাম, উনি বলছেন আমার ধরবো না, টাচ করবো না, আমি নিজে যেতে পারবো। আর উনি উচ্চ স্বরে কলমা পড়ছিলেন। এটা হচ্ছে ওনার বক্তব্য। আর ওনাকে বললাম যে আপনার কি মনে হয়, আপনি তো লাস্ট মোমেন্টে দেখেছিলেন ওনাকে, বলছে অ্যাবসলিউটলি এটা মানে রাজনৈতিকভাবে ওনাকে হত্যা করা হয়েছে, এটা তার বক্তব্য। এখন বিষয়টা হচ্ছে আপনারা বলছেন যে বিচারিক হত্যাকাণ্ড, কেউ বলছে রাজনৈতিক হত্যাকাণ্ড, এখন নতুন করে আবার কেউ আবার বয়ান তৈরি করছে যে এটা মব জাস্টিস ছিল। এই বিষয়ে আপনার বক্তব্য কি এক? আর দ্বিতীয়ত হচ্ছিল যে যখন তাকে গ্রেপ্তার করা হয় একটা বাসা থেকে, তখন তাকে ব্যাপক নির্যাতন করা হয়। যে এই গ্রেপ্তার অভিযান চালিয়েছে এবং ফিজিক্যালি যারা টর্চার করেছে তারা এখনো আছে, কেউ কেউ হয়তো এখন কাস্টডিতেও আছে আমার যতটুকু শুনলাম। তাদেরকে আইন আওতা আনা, এই ঘটনা, এই টর্চারের ঘটনাটা যে নির্মমভাবে নির্যাতন রক্তাক্ত করে ফেলেছিল, তাদেরকে আপনার বিচার আওতা আনার জন্য আপনার কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কিনা?
আমাদের প্রায়োরিটি লিস্টে অনেক কিছু আছে, আমাদের আমরা কি কি চাই অনেক কিছু আছে, কিন্তু প্রায়োরিটির মধ্যে এক নম্বরে কিন্তু হচ্ছে যে আমার বাবার নাম আমাদের ক্লিয়ার করতে হবে। উনি যে যুদ্ধ অপরাধী ছিলেন না, উনি যে পাকিস্তানে তখন ছিলেন, উনি একজন স্টুডেন্ট ছিলেন পাঞ্জাব ইউনিভার্সিটি, এটা প্রমাণ করা আমার জন্য আপমোস্ট ইম্পর্টেন্স। হ্যাঁ, আপনি যে কথাটা বলেছেন যে আব্বারকে টর্চার করা হয়েছিল, অফকোর্স আমরা সেটার বিচারও চাই, তবে যে ব্যক্তি চলে গেছে উনি আর ফিরে আসবেন না। যেটা রেখে গেছে আমাদের জন্য ওটা হচ্ছে ওনার নাম, ওই নামটাকে আমাদের ক্লিয়ার করতে হবে। যারা যারা বহাল তবিয়তে আছে তারাও জেনে নেক যে বাংলাদেশে এমন একটা সরকার বর্তমানে আছে, আর ইনশাল্লাহ সামনে একটা সরকার আসবে যারা বিচার করবে। এরা কেউই পার পেয়ে যাবে না। কারণ আমার বাবা খালি একা না, অনেককে এইভাবে করে টর্চার করা হয়েছে। তারা হয়তো আমার বাবার মতো প্রমিনেন্ট পলিটিশিয়ান ছিল না, কিন্তু অনেক ব্যক্তিরা আছে যারা এখন ঠিকমতো হাঁটতে পারে না, ঠিকমতো ঘুমাতে পারে না, ভয় থাকে যে আমার উপর দিয়ে কী টর্চার গিয়েছে। ওই ভিক্টিমের মধ্যে আমার নামও আছে। সব কিছুরই বিচার হবে ইনশাল্লাহ।
শেখ পরিবার এবং শেখ পরিবার এবং চৌধুরী পরিবারের মধ্যে একটা পারিবারিক সম্পর্ক একাত্তরের আগেও ছিল, এবং আপনার কি মনে হয় পারিবারিক সদস্য হিসেবে শেখ হাসিনার এত জিঘাংসা কেন ছিল চৌধুরী পরিবারের?
নামটা অনেক বড় ছিল যে সালাউদ্দিন কাদের চৌধুরী নামটা অনেক বড় হয়ে গিয়েছিল, আর এই জিনিসটা শেখ হাসিনার সহ্য হচ্ছিল না। জাতীয়তাবাদী রাজনীতিবিদদের মধ্যে আমার বাবার নামটা অনেক বড় ছিল।
Livebangla news, bangla news,
আপনি হয়তো দেখবেন যে যতগুলি আমাদের ডানপন্থী রাজনীতিবিদ আছে অথবা ছিলেন, বেশিরভাগের উপরেই কিন্তু এই ধরনের জুলুম হয়েছে। আপনি ইলিয়াস আলী সাহেবের কথা চিন্তা করে দেখেন, আপনি সালাউদ্দিন আহমেদ সাহেবের কথা চিন্তা করে দেখেন, সবগুলি ব্যক্তির উপর দিয়েই কিছু না কিছু ঘটেছে।
They were also working in reporters.
ফাঁসি কার্যকরের আগে একটা বিষয়ে কথা বলা হয়েছে।
আর এই জিনিসটা আপনাদের আপনাদের জেনে রাখা উচিত যে মানে আমরা যাদেরকে বিচারের আওতায় আনতে চাচ্ছি সকলেই কিন্তু এক ব্যক্তির অর্ডারেই কাজ করছিল, শেখ হাসিনা। এখানে চেইন অফ কমান্ড বলতে সব কিছু গিয়ে ওনার পায়ে গিয়েই পড়ে। তো আমাদের সবার সবার ইচ্ছা, আমাদের সবার বিশ্বাস যে একদিন না একদিন শেখ হাসিনার বিচার হবে। সেই জিনিসটাই বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে ওটার জন্য।
আচ্ছা, আপনার পরিবারের আপনার পরিবারের অনেকের অনেক স্বজন তখন সরকারে ছিল, অনেক বড় বড় জায়গায়। তাদের ভূমিকাটা আসলে দুই হাজার পনেরো সালে যখন আপনার বাবাকে ফাঁসি দেওয়া হয়, তখন তাদের ভূমিকাটা আসলে কি ছিল? আপনাদের সাথে কোনো কথাবার্তা হয়েছিল?
আমি একটু সংশোধন করে দিই, আমার বাবার অনেক আত্মীয় আওয়ামী লীগ সরকারেও ছিল, আমার বাবার আমার মায়ের অনেক আত্মীয় বর্তমান সরকারেও আছে। আমার পরিবার অনেক বড়, কোনো সরকার পার পায় নাই যেখানে আমার বা আমার পরিবারের সদস্য নেই। আমরা কোনো সময় কারোর কাছে ভিক্ষা চাইতে যাইনি, আমরা সবসময় গিয়ে বলেছিলাম যেটা ন্যায় সেটার পক্ষে যেন তারা দাঁড়ায়। অনেকেই চেষ্টা করেছিল, এখানে আমি আপনাদের সকলের সামনে বলে দিতে চাই, এখানে আমার আত্মীয় স্বজন যারা ছিল সকলেই চেষ্টা করেছে, কিন্তু ওই যে শেখ হাসিনা, তার সামনে কিছুই টিকে না।
শেখ হাসিনার কাছের মানুষ তো
আচ্ছা ভাই, আরেকটা বিষয় হচ্ছে,
এখানে এখানে আপনার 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 বর্তমান বর্তমান যে কাঠগড়ায় দাঁড়ানোর কথা শেখ হাসিনা, তার আশেপাশের ব্যক্তিরাও কিন্তু আমার বাবার জন্য গিয়ে সাক্ষী দিয়ে এসেছিল।
সাক্ষী দিচ্ছে,
তাদেরও হয় পরের দিকে দরজা বন্ধ হয়ে গেল, তাদেরকেও হেনস্থা করা হলো। তো এই জিনিসটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে কার সাথে আপনারা ডিল করছিলেন। তখন এখানে আপনারা সাংবাদিকরা যারা আছেন, আজকে আপনারা সকলে এখানে আসতে পেরেছেন। ওই সময় যদি আপনারা এখানে আসতেন, বাইর হওয়ার সাথে সাথে হয়তো বা ডিজিএফআই আপনাদেরকে তুলে নিয়ে যেত। ওই ধরনের সিচুয়েশনে আমরা ছিলাম। বাংলাদেশ অনেকটাই পরিবর্তন হয়েছে, আশা করছি যে এখন আমরা একটা সুযোগ পেয়েছি ন্যায় বিচার পাওয়ার জন্য।
আপনারা কি আপনারা কি
একটা বিষয় হচ্ছে আমি একটু শেষ করি।
সাইফার মেসেজ ডিক্লাসিফাইড করার জন্য আবেদন করেছেন?
আমরা আবেদন করব রোববারে ইনশাল্লাহ, আমরা আবেদনটা তাদের কাছে পৌঁছে দেব।
হুম্মাম ভাই, একটা বিষয় ছিল যখন ফাঁসি কার্যকর করা হয় তার আগ দিয়ে মার্সি পিটিশন নিয়ে একটা প্রচারণা গভর্নমেন্ট থেকে চালানো হয়েছিল যে সালাউদ্দিন কাদের চৌধুরী রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চেয়েছিলেন।
জি,
আপনি ফাঁসি কার্যকরের আগ দিয়ে পারিবারিকভাবে আপনারা সবাই দেখা করেছিলেন, কি কথা হয়েছিল সালাউদ্দিন কাদের চৌধুরীর সাথে আপনার বাবার সাথে, কি বলেছিলেন?
আমি আমার বাবাকে জিজ্ঞেস আমি আমার বাবাকে জিজ্ঞেস করেছিলাম এটা, আমি ওনাকে সরাসরি জিজ্ঞেস করেছিলাম যে আব্বা তুমি কি কোনো মার্সি পিটিশন ফাইল করেছো নাকি না। আমার বাবা, এটা সকলেই জানে, আপনি আবারও জিজ্ঞেস করেছেন আবার বলি, আমার বাবা বলছে ছয় ফুট দুই ইঞ্চি লম্বা মানুষ, মাথা কারোর সামনে নিচু হবে না। আমি আল্লাহর কাছে যাচ্ছি গিয়ে, আমি আল্লাহর কাছে গিয়ে আমি বিচার চাবো। এখানে মার্সি পিটিশনের বিষয় তো আসেই না। যেই কাগজটা হয়তো আপনারা আমার হাতে দেখেছিলেন, ওটা একটা রিট্রায়ালের পিটিশন আমি নিয়ে গিয়েছিলাম রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি সাহেব তখন আমার সাথে দেখা করেনি, উনিও লজ্জায় ছিল, উনিও আমার সাথে দেখা করেননি।
হুম, আমরা ওই কাগজটা বাইর করবো।
তো এখন ওই কাগজটা যদি আপনারা ওই এই এই যে এই যে জিনিসটা যে বললেন, এখন তো নতুন বাংলাদেশ বলছে না, বাংলাদেশ টু পয়েন্ট ও, আমাদের তো ওই right to access of information আছে।
কাগজটা বাইর করবো।
আপনারা বলেন, আপনারা আবেদন করেন, আপনারা যদি মনে করেন যে আমার করা উচিত, আমি আবেদন করব। যেখানে সরকারের কাছে যদি কোনো মার্সি পিটিশন থেকে থাকে, আমিও দেখতে চাই, আমিও দেখতে চাই।
ইয়েস।
Thank you.